লেখক, গবেষক এবং শিক্ষাবিদ প্রফেসর ডক্টর সেলিমা সাঈদ। আমরা অত্যন্ত সৌভাগ্যবান, তিনি আজকেও আমাদের মাঝে উপস্থিত আছেন এবং তিনি বাংলাদেশ বুক ক্লাবের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আমি এবারে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ বুক ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাকালীন সদস্য এবং বর্তমান কার্যনির্বাহী কমিটির অন্যতম উপদেষ্টা অধ্যাপক ডক্টর সেলিমা সাঈদকে তার বক্তব্য রাখবার জন্য। বক্তব্য রাখছেন অধ্যাপক ডক্টর সেলিমা সাঈদ।
ভাবে এই বই বুক ক্লাব সৃষ্টি করেছিলাম, তখন কি ভাবতে পেরেছি যে এটা একদিন মহিরূপে রূপে বর্ধিত ও বড় হয়ে আরও প্রসারিত হবে? আমার ইচ্ছা যে এই জিনিসটি আরও, এখানে অনেক স্বনামধন্য ব্যক্তিরা আছেন, এই জিনিসটি আরও গভীরভাবে এবং আরও সুদূরভাবে ছড়িয়ে যাক, এই আশা আমি ব্যক্ত করি। এবং আশা করি যারা তোমরা ছোটরা আছো, তোমরা শুধু আজকে আঁকতেই আসোনি, কাদের পক্ষে আঁকতে এসছো সেটাও জানবে এবং তোমাদের উপরেই এই দায়িত্ব থাকবে। যেমন পরম্পরায় অনেক ছোট ভাই বোনেরা এসেছেন, কুটুকেও আমি দেখেছি অনেক ছোট, সেই কুটু যে আজকে দায়িত্ব নিচ্ছে এটা একটা বিরাট ব্যাপার। আর প্রেসিডেন্ট সাহেব এবং যারা এসছেন তাদেরকে সবাইকে আমার অনুরোধ এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর সেলিমা সাঈদ আপনাকে। এবারে আমি বক্তব্য রাখবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন অতিথি, যিনি আজকে উপস্থিত হয়ে আমাদের বাংলাদেশ বুক ক্লাবের উদ্যোগে যে ২৭তম বই দিবসকে মহিমান্বিত করেছেন, আমাদেরকে আলোকিত করেছেন, আমাদেরকে উজ্জীবিত করেছেন তার উপস্থিতির মধ্য দিয়ে, বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির সম্মানিত সভাপতি, দেশের বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর খন্দকার বজলুল হক। আমি স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি তার বক্তব্য রাখবার জন্য।
হয়ে তারা তাদের প্রতিভার স্বাক্ষর রাখছে, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি তাদের পিতামাতা যারা তাদের সন্তানদেরকে এই কাজে। বই পড়ে না কোনো শিক্ষিত মানুষ, আসলে এই কথা ঠিক না। সব শিক্ষিত মানুষই বই পড়ে, কিন্তু প্রশ্ন হচ্ছে কি ধরনের বই পড়ে, সেটাই মনে হয় আমাদের দুশ্চিন্তার কারণ।
বই পড়ে পরীক্ষায় পাশ করার জন্যে পাঠ্য বই পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি, সকাল 8টায় লাইব্রেরিতে লাইন দিয়ে ছেলেমেয়েরা আসে ঢোকার জন্যে। আমি প্রথম বুঝতে পারিনি, আমি চিন্তা করছিলাম যে আমরা যখন ছাত্র ছিলাম এই বিশ্ববিদ্যালয়ে 1963 সালে, তখন অনেক সময় হিড়িক পড়ে যেত কে প্রথমে হলে বা লাইব্রেরিতে ঢোকা করে।
আমরা হইলাম নানার দেশের লোক, সিরাজগঞ্জের। আর আমারে বাদ দিয়া রোহিঙ্গার সাথে ঘোরেন। আপনারে আমি একটা কেন্দ্রীয়।
পরে আমি শুনলাম যে না, বিষয়টা তা না, করেন কিন্তু তারা বই পড়েন না। এগুলো হচ্ছে সংকট। কিন্তু আমরা জানি না, আমরা বুঝতে চাই না যে বই আমাদের কিভাবে জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। আমরা অনেক সময় বুঝতে চাই না বই আমাদেরকে কিভাবে সমৃদ্ধ করে। কোনোটি সার্থক হবে না শিক্ষা এবং সংস্কৃতিতে অগ্রসর না হলে।
ভিডিও হচ্ছে। হ্যাঁ, ভিডিও দিচ্ছি। অনেকদিন পর দেখা চয়ন ভাই।
আমরা কেন বই পড়ি না তার একটা বড় কারণ সংস্কৃতি।
অনেক ভালো লাগে মেলা মেলা নতুন নতুন ক্রিয়েটিভ দেখি, খুবই ভালো লাগে, ভালো লাগে।
কিন্তু কিছু ছোট ছোট কিছু বিষয় আছে যেগুলো যুক্তি হিসেবে বলা হয়। যেমন মানুষের বই পড়া মানে আউট নলেজ যেটাকে বলি, সেই ধরনের বইয়ের সংস্কৃতি সৃষ্টি করার জন্য ইত্যাদি আবিষ্কার হওয়ার পর এগুলো আমাদের জীবনে থেকে গেছে, ভবিষ্যতেও থাকবে তেমনি, কারণ আমাদের অস্তিত্বের সঙ্গে এটা জড়িত। যদি বই আমরা না পড়ি তাহলে আমরা সংস্কৃতিবান হব না, আর আমরা উন্নত পৃথিবীতে উন্নত দেশও সৃষ্টি করব।
আপনারা যারা কষ্ট করে ফেব্রুয়ারির এই প্রথম দিনে আমাদের সাথে একত্রিত হয়েছেন, কেউ সন্তানকে নিয়ে, কেউ অনুষ্ঠানে অতিথি হিসাবে এবং কেউ বাংলাদেশ বুক ক্লাবের সদস্য হিসেবে, আর যারা এই শহীদ মিনারে এসে শ্রদ্ধা জানাতে ভাষা শহীদদের, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সবচেয়ে প্রিয় দিনগুলির একটি শ্রদ্ধা জানাতে আমরা সুযোগ নিই শ্রদ্ধা জানাতে ভাষা শহীদদের প্রতি, যার জন্য আমরা কিছুক্ষণ আগে পুষ্পস্তবক অর্পণ করেছি আমাদের সকলের পক্ষ থেকে সম্মানিত অতিথিকে নিয়ে শহীদ মিনারে। আমি স্যার খন্দকার বজলুল হক সাহেব একদম সময় মতো আমাদের সাথে যুক্ত হতে পেরেছেন বলে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি অনেকক্ষণ কষ্ট করে গাড়িতে বন্দি থেকে অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন, উনিও এসছেন আমাদের মাঝে, এবং আমাদের বাংলাদেশ বুক ক্লাবের উপদেষ্টা ডক্টর সেলিমা সাইদ একদম সময় মতো এসছেন অন্য অন্য কর্মকর্তাবৃন্দ। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর দু চার কথা বলতে চাই, প্যান্ডেমিকের কারণে আমরা গত 2.5 বছর কিন্তু এই চিত্রাঙ্কন ছাড়া আর খুব বড় কিছু প্রতিযোগিতা করতে পারেনি, খুব বেশি আয়োজনও করতে পারেনি। কিন্তু আপনারা জেনে আনন্দিত হবেন, বাংলাদেশ বুক ক্লাব কিন্তু বই প্রকাশ করে থাকে, এটা অনেকে জানে না। বই কিনুন যে আমরা বলছি, সব বই যে কিনবেন বাইরের থেকে তা না, বুক ক্লাবের প্রকাশনাও কিনবেন, সুন্দর সুন্দর বই আছে। বুক ক্লাবের মেম্বার 1200-র উপরে এবং অনুষ্ঠান করব পহেলা বৈশাখে। কাজে এই সব কিছুর জন্যই আপনাদের সহায়তা, উৎসাহ, উপস্থিতি কামনা করছি এবং আশা করছি আপনার বই পড়বেন, বই কিনবেন এবং বই উপহার দেবেন এবং বই লিখবেনও। আর আরেকটা জিনিস বলে শেষ করব, সেটা হচ্ছে
হ্যালো।
বুক ক্লাব থেকে আইদার 25, 26 অথবা 27-এ যারা পুরস্কার পাবেন বিচারকের সুচিন্তিত মতামত অনুযায়ী তাদেরকে তাদের পরিবার সহ আমরা আমন্ত্রণ জানাবো জাতীয় গ্রন্থকেন্দ্রে, যেখানে একটা সেমিনার হবে বই পড়াকে কীভাবে আরও উৎসাহিত করা যায় তার উপরে। তারপরে পরে সেখানে পুরস্কার বিতরণী হবে। আমি আপনাদের সকলের আজকে 1 ফেব্রুয়ারিতে আমাদের আহ্বানে এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং এখন আহ্বান করছি যিনি শেষ মুহূর্তে হলেও এসছেন, খুব কষ্ট করেছেন, অনেকক্ষণ জগন্নাথ হলের সামনে আটকা পড়েছিলেন, প্রফেসর সৈয়দ আনোয়ার হোসেন স্যারকে তার বক্তব্য রাখার জন্য। স্যার, আজকে শেষ বক্তব্য আসেন। জি স্যার, আসেন। স্যার ভালো আছেন?
বুক ক্লাব আয়োজিত শহীদ মিনারের পাদদেশে এই অনুষ্ঠানে যারা গণ্যমান্য, মান্য এবং সম্মানিত ব্যক্তি যারা উপস্থিত আছেন, বিশেষ করে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির মান্যবর, একটু ক্ষমা চেয়ে নেবার আছে, তার কারণ আমি যানজটে আটকা পড়েছিলাম এবং যানজটটা তৈরি হয়েছে সম্পূর্ণ অপেশাদার অদক্ষ ট্রাফিক পুলিশের কারণে। ঢাকা শহরে মেট্রো রেলের কোনো প্রয়োজন ছিল? যে বই আমাকে ভাবায় না, চিন্তা করতে শেখায় না, জীবন সম্পর্কে অনুভূতি আনে না, সে বই বই নয়। এবং সেই বই যিনি প্রকাশ করেন তিনি প্রকাশক নন, যিনি পাঠ করেন তিনি পাঠক নন। বই মনের জানালা খুলে দেয়। এক একটি বই এক একটি মনের জানালা খুলে দিচ্ছে। মনের মধ্যে অসংখ্য জানালা থাকতে হয়, সেই জানালা দিয়ে যেন সুবাতাস।